भेंट भैच सुनो नैनीताल शहर में हो प्यार।
আমার চোখে আমার বাবা সুপার হিরো, ঠিক আছে। আসলে ছেলে মেয়ের জন্য বাবা মারা অনেক কষ্ট করে, আমার বাবা তার মধ্যে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Good morning. সকালে চা খেয়ে একদম শুরু করছে। আর গাছে আম ছিল, আম পাড়াপাড়ি হচ্ছে, কারণ আম পড়ে যাচ্ছিল ধপধপ করে, আর এতটা আম ধরে নাই, যে কটা ধরছে খালি পড়ছিল। এদিকে চা খেয়ে আয়াত একটু লেখাপড়া করছিল, মানে ও লিখছিল, ওর স্কুল যেহেতু ছুটি আছে, ও লিখছিল, কি কি লিখছিল তা দেখাচ্ছিল। আর আমার ইচ্ছে করছিল ওই মাংস টাংস সারাদিন খেয়ে না ভালো লাগছে না, তাই আমার ডুমুর ভাজি খাবো, তাই আব্বাকে বললাম, মানে আম্মাকে বললাম। আব্বা শোনার সাথে সাথে একদম গাছে উঠে গেছে। হ্যাঁ, কেউ ছিল না বাসায়, আর এমনি বললাম না যে সুপার হিরো একদম ধমধম করে উঠে গেছে। আসলে একটা মেয়ের চোখে তার বাবারা কিন্তু সুপার হিরোই থাকে, ঠিক আছে, হিরোইনের মতো কাজ করে সবকিছু, তার স্বপ্নগুলো পূরণ করে, তার মেয়ের স্বপ্ন ইচ্ছা সবকিছু তার বাবার কাছে কিন্তু তারা আবদার করতে পারে। ঠিক তেমনি তো অলরেডি ডুমুর পাচ্ছিল, যে ডুমুরটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি কাছ থেকে কতটা। আর কার কার ডুমুর প্রিয় মানুষ একটু বলবেন, ঠিক আছে। আমার তো ডুমুরের ভাজি খেতে খুবই পছন্দ, ঠিক আছে। আমাদের বাড়ির পিছনে দুইটা গাছ আছে, এই গাছের ডুমুর অনেকেই নিয়ে যায় খায়, আর এত টেস্টি কি বলবো, না খাইলে বুঝতে পারবেন। এইদিকে গরু একটা আছে আমার বাবার, সেই গরুটা খাচ্ছিল মানে গোয়াল ঘরে, গোয়াল ঘরে পাশে যেহেতু গাছ, এই যে হাম্বা হাম্বা ডাকছে কিন্তু, বুঝছেন, পাশে কিন্তু গরু বসে আছে, এই জন্য শব্দ হচ্ছে। তো অলরেডি দুপুরে রান্না বাড়া খাওয়া দাওয়া করা শেষ, খাওয়া দাওয়া করে আর বাসায় আসলে তো এভাবে সময় পাই না, সব গল্প আড্ডা করতে করতে কিভাবে সময় চলে যায় উপর আল্লাহ জানে। উপর দিয়ে যাচ্ছিলাম এক জায়গায় বেড়াতে, আম্মা সব প্রতিদিন বিকাল সকাল করে হাঁটে, আম্মার যেহেতু ডায়াবেটিস আছে তার সাথে আমিও হাঁটতেছিলাম। তো উপর দিয়ে যাচ্ছিলাম, আর আমাদের উপরে মানে বাসার এদিক এই সাইডে ট্রেন লাইন, হ্যাঁ রেল লাইন দিয়ে ট্রেন যাচ্ছিল, আর এদিকে হাঁটাহাঁটি করছিলাম। আর অনেক আগে এখানে কত খেলাধুলা করছি রেল লাইনে, কারণ আমাদের বাসাটা স্টেশনের কাছেই একদম, হ্যাঁ। তো এদিকে হাঁটাহাঁটি করে যাচ্ছিলাম, আম্মার আয়াত এদিকে সামনের দিকে হাঁটাহাঁটি করছিল, আর আমি এদিকে ঢং করছিলাম। আর এই ভিডিওটা কিন্তু আমার মা করেছে, ঠিক আছে, মানে আমার কাছে আমার মা সুপার হিরোইন, বাবা না মাও। তো অলরেডি গেলাম, একটা খামার হয়েছে মুরগির, সেটা সোনালি মুরগি নাকি যেন, ওদের শক্ত মুরগিগুলো আছে না, লেয়ার মুরগি এক কথা, সে মুরগির খামার হয়েছে। আমাদের এলাকায় কিন্তু মুরগি এভাবে শেড থাকে না, বাট এই একটাই করেছে। এখানে আসলে মহিলা স্কুল ছিল আগে, মহিলারা আমার আপুরা পড়তো, তারপরে সেই স্কুল অফ হয়ে গেছে কোনো কারণে, তারপরে এখানে খামারের জন্য ভাড়া দিয়েছে।
সে খামার করেছে, আর খামার দেখে শুনে আমরা আবার হাঁটাহাঁটি, মানে হাঁটাও হলো দেখা হলো বিকালটা। আর আমি যখন বাসায় থাকতাম এ বাসায়, তখন সকালে ভোরে উঠতাম, উঠে হাঁটাহাঁটি করতাম স্টেশনে, মানে এরকম কোনো প্রয়োজন ছিল না হাঁটাহাঁটি, তারপরেও করতাম, ভালো লাগতো। আর বিকাল করেও বের হতাম হাঁটাহাঁটি করতে। আর এখন ওরে বাবা, ঘুম থেকে উঠতেই নটা দশটা বাজে, হাঁটা তো দূরের থাক, ঠিক আছে। তো এদিকে বসে ফুটানি করছিলাম আর এই ভিডিওটা করছিল আয়াত বাবু। আয়া আমি যেখানে আয়াত সেখানে, ঠিক আছে। ওর বাবা মা কোথায় সেটা খোঁজ নাই, কারণ এখনো পর্যন্ত আয়াত আমার আমাদের কাছে, মানে আমার কাছে, ওর বাবা মা ওর বাসায় আছে। আমি যেদিন থেকে এসেছি সেদিন আয়াত আমার কাছে। তো এদিকে আয়াতের বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, রাস্তায় একটু গল্প করছিল, আর ওরা দুজন মানে একটু পর পর রাগ করে, আমি সেটাই দেখছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অরিজিনালি কিন্তু মেয়েদের কাছে বাবারা কিন্তু সুপার হিরো। I হাম্বা ডাকিস না, বাই বাই, টাটা।